আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজ আলোচনা করব আপনাদের গুরুত্বপূর্ণ কতগুলো প্রশ্ন নিয়ে। অনেকে বলেছেন যে আল আমিন মিশনের বিভিন্ন যে শাখাগুলো রয়েছে সেই শাখার কন্ট্যাক্ট করবেন কি করে। তো এই ক্ষেত্রে আজকের ভিডিওটি আপনাদের জন্য, যারা যারা আল আমিন মিশনের বিভিন্ন শাখার কন্ট্যাক্ট নিতে চান, কন্ট্যাক্ট নাম্বার আজকের ভিডিওতে তুলে ধরা হবে। এর পাশাপাশি আগামী তে যে পরীক্ষাটি হতে যাচ্ছে 22 তারিখে 2025 শিক্ষাবর্ষের জন্য ক্লাস 5 থেকে 9 পর্যন্ত, সেই পরীক্ষা কোথায় কোথায় সেন্টার পড়বে এবং কোথায় কোথায় পরীক্ষার সম্ভাব্য যে তালিকা রয়েছে, লিস্ট ছাত্র এবং ছাত্রীদের, সেখানেও এই ভিডিওর মধ্যে তুলে ধরা হয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আল আমিন মিশনের ঠিকানা সহ প্রত্যেকটি ব্রাঞ্চ বয়েজ এবং গার্লস ক্লাস 5 টু 9 পর্যন্ত এবারের 2025-এ যারা ভর্তি করাতে চাই, মানে ভর্তি করাতে যারা চাইছেন বা চাইবেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। So let's start it.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন আল্লাহর অশেষ মেহরবানে। আজকের আলোচ্য বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকে, পঞ্চম শ্রেণী থেকে যারা যারা ক্লাস এক্স পর্যন্ত, আইএক্স পর্যন্ত যারা যারা এইবার ভর্তি করাবেন ভাবছেন আল আমিন মিশনে আপনার সন্তানদের 2025 শিক্ষাবর্ষে, তো কোথায় কোথায় স্কুল আছে এবং সেই স্কুলগুলোর ঠিকানা আপনারা হয়তো জানেন না। তো সেক্ষেত্রে আপনাদের এই অসুবিধা দূর করার জন্য আজকের এই ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখুন। বয়েজ এবং গার্লস উভয় ক্ষেত্রেই ফোন নম্বর সহকারে প্রত্যেকটি ব্রাঞ্চের ঠিকানা এবং ফোন নাম্বার সহকারে আপনাদের আলোচনা করতে চলেছি। সো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। একদম প্রথমে দেখতে পাচ্ছেন পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণীর ভর্তির জন্য আল আমিন মিশনের বিভিন্ন শাখাসমূহ এবং একদম প্রথমে রয়েছে ক্রম, অর্থাৎ ক্রম রয়েছে 1 2 3 4, শাখার নাম, বিভাগ এবং ঠিকানা এবং এর পাশাপাশি রয়েছে ফোন নাম্বার। তো চলুন আজকের ভিডিও আলোচনা করা যাক। একদম প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বরে রয়েছে আল আমিন মিশন khalatpur। ছাত্র এবং ছাত্রী উভয়, অর্থাৎ বয়েজ এবং গার্লস উভয় এখানে রয়েছে। কোনো রকম ইংলিশ মিডিয়াম নয়, এখানে যেগুলো নিয়ে আলোচনা হচ্ছে সব বাংলা মিডিয়াম নিয়ে আলোচনা হচ্ছে। ইংলিশ মিডিয়াম অলরেডি অনেক ভিডিও আলোচনা করেছি, আপনারা Hafi's Diary YouTube চ্যানেলে গিয়ে দেখা করতে পারেন। সো এর ঠিকানা হচ্ছে khalatpur, Udaynarayanpur, Howrah. এবং ফার্দার কোনো রকম ইনফরমেশন জানার থাকলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 7479020059 নাম্বারে। এরপর রয়েছে আল আমিন মিশন, আল আমিন একাডেমি বাবনান। আল আমিন একাডেমি বাবনান রয়েছে। বাবনানে ঠিক পাশাপাশি ছাত্র এবং ছাত্রী উভয় ক্ষেত্রেই দুটি বড় বড় বিল্ডিং রয়েছে। বাবনান ঠিকানাটি হচ্ছে বাবনান, দাদপুর, হুগলি জেলাতে রয়েছে। এবং এই বাবনানের ঠিকানা ফোন নাম্বার হচ্ছে এটি 8373058740 এই নাম্বারে আপনারা যদি বাবনানের আশেপাশে বাড়ি হয় তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর রয়েছে আল আমিন রেসিডেন্সিয়াল একাডেমি বদরহাট। আল আমিন রেসিডেন্সিয়াল একাডেমি বদরহাট, এখানে অনলি মাত্র ছাত্র রয়েছে। এটি রয়েছে বারুইহাটি, হাবড়া, উত্তর 24 পরগনাতে। এবং এর জন্য প্রয়োজনীয় ফোন নাম্বার যদি আপনার ফোন করার থাকে তাহলে 7479020036 নাম্বারে ফোন করতে পারেন। এরপর রয়েছে আল আমিন একাডেমি পশ্চিম দুর্গাপুর। আল আমিন একাডেমি পশ্চিম দুর্গাপুর 4 নম্বরে রয়েছে। এখানে শুধুমাত্র ছাত্র রয়েছে এবং এর ঠিকানাটি রয়েছে মরিগাছি, ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা। এবং এর ফোন নাম্বার, কোনো রকম ফার্দার ইনফরমেশান জানা যদি থাকে তাহলে আপনারা এই নাম্বারে 7479020044 নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর হচ্ছে আল আমিন একাডেমি তালদি। আল আমিন একাডেমি রয়েছে তালদি, এখানে শুধুমাত্র ছাত্র রয়েছে। এটা রয়েছে পূর্ব শিবনগর, তালদি, দক্ষিণ 24 পরগনা। এবং এর ক্ষেত্রে কোনো রকম যদি ফার্দার ইনফরমেশন জানার থাকে আপনাদের তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপর রয়েছে আল আমিন একাডেমি জয়নগর। আল আমিন একাডেমি জয়নগরে ছাত্রী রয়েছে, অনলি ছাত্রী, বাগবাড়িয়া, জয়নগর, দক্ষিণ 24 পরগনাতে। কোনো রকম ইনফরমেশন যদি জানার থাকে তাহলে এক্ষেত্রে 8373058725 নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপর রয়েছে আল আমিন একাডেমি হাসনেচা। আল আমিন একাডেমি হাসনেচাতে রয়েছে ছাত্রী, শুধুমাত্র ছাত্রী। এখানে রয়েছে হাসনেচা, চক কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। ফার্দার ইনফরমেশন জানার থাকলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর রয়েছে আল আমিন একাডেমি কোটবার। আল আমিন একাডেমি কোটবারে ছাত্র এবং ছাত্রী উভয় রয়েছে, অর্থাৎ বয়েজ এবং গার্লস উভয় ক্যাম্পাস রয়েছে কোটবার, ভগবানপুর, পূর্ব মেদিনীপুর। এবং ফার্দার কোনো ইনফরমেশন জানার থাকলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি কোটবারের আশেপাশে আপনারা সন্তানদের ভর্তি করাতে চান। এরপর থাকছে আল আমিন একাডেমি মেদিনীপুর, এখানে ছাত্র এবং ছাত্রী উভয়ই রয়েছে। এটির ঠিকানা হচ্ছে এলাহিগঞ্জ, পশ্চিম মেদিনীপুর। এলাহিগঞ্জ, পশ্চিম মেদিনীপুর এর ঠিকানা। এবং এইখানে যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে 9593432830 নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর রয়েছে আল আমিন একাডেমি বাঁকুড়া, এখানে শুধুমাত্র ছাত্র রয়েছে। এটা হচ্ছে বাদুল্লারা, পশ্চিম সানবাদ, বাঁকুড়াতে এর অবস্থান। এবং এইখানে প্রয়োজনীয় নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি রয়েছে আল আমিন মিশন একাডেমি মেমারি। মেমারিতে শুধুমাত্র ছাত্রী রয়েছে। শুধুমাত্র এটা কিন্তু বলা হচ্ছে ক্লাস 5 থেকে 9 পর্যন্ত বা 10 পর্যন্ত, এবং 11-12-এর ক্ষেত্রে মেমারিতে কিন্তু আরও অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। মেমারি সেটা হচ্ছে পূর্ব বর্ধমান, এবং এইখানকার যে ঠিকানা অর্থাৎ কোনো রকম ইনফরমেশন জানা যদি থাকে তাহলে 7479020030 নাম্বারে আপনারা ফোন করতে পারেন। এরপর রয়েছে আলামিন একাডেমি মেমারি। এরপর রয়েছে আলামিন একাডেমি কালনা, এখানে রয়েছে ছাত্রী, জিউধারা কালনা পূর্ব বর্ধমানে, এবং কোনো রকম ইনফরমেশন জানার থাকলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপর হচ্ছে আলামিন একাডেমি কেলেজোড়া, কেলাজোড়াতে রয়েছে অনলি শুধুমাত্র ছাত্র, কেলেজোড়া বারবনি পশ্চিম বর্ধমানে রয়েছে এটি। কোনো রকম ইনফরমেশন জানার থাকলে 7479020050 নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর হচ্ছে আল আমিন মিশন একাডেমি, আল আমিন একাডেমি, আল আমিন মিশন পাথরচাপড়ি, খুবই একটি গুরুত্বপূর্ণ ব্রাঞ্চ, Khalatpur-এর পরেই বলা হয়। এখানে ছাত্র এবং ছাত্রী উভয় ব্রাঞ্চই রয়েছে, পাথরচাপড়ি, সিউড়ি, বীরভূম। এবং এই পাথরচাপড়ির ফোন নাম্বার হচ্ছে 79733059666 নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এরপর হচ্ছে আলামিন একাডেমি পাপুড়ি, ছাত্র এবং ছাত্রী উভয় ব্রাঞ্চ রয়েছে, পাপুড়ি, নানুর, বীরভূম। এবং কোনো রকম ফার্দার ইনফরমেশন জানার থাকলে এই নাম্বারে সরাসরি ফোন করে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আলামিন মিশন একাডেমি সুগড়, ছাত্র শুধুমাত্র, সুগড়, ইলামবাজার বীরভূমে রয়েছে সুগড়ের। ঠিক কোনো রকম ইনফরমেশন জানার থাকলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপর রয়েছে দুবরাজপুর আলামিন একাডেমি দুবরাজপুর, আলামিন একাডেমি বীরপুর। যদি বীরপুর দুবরাজপুর এটা উভয়ই হচ্ছে ছাত্র, বীরপুর দুবরাজপুর, আর দুবরাজপুরের হচ্ছে সাতকেন্দুরি দুবরাজপুর বীরভূম, এবং বীরপুর নাকাশিপাড়া নদিয়া, এটা হচ্ছে চাপড়ার মধ্যে পড়ছে আলামিন একাডেমি বীরপুরটি, আলামিন একাডেমি বীরপুর, যেটি নাকাশিপাড়া ঠিক বেথুয়াডহরির কাছাকাছি। কোনো রকম ইনফরমেশন জানার থাকলে এই নাম্বারে আপনারা ফোন করে নিতে পারেন। আলামিন, এরপর রয়েছে আল আমিন মিশন কল্যাণী, এখানে শুধুমাত্র ছাত্র রয়েছে, রুকসিনী ডাঙ্গা, দিঘরা, চাকদা, নদিয়া। কোনো রকম ইনফরমেশন জানার থাকলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ফার্দার ইনফরমেশন জেনে নিতে পারেন। আলামিন একাডেমি বেলডাঙ্গা রয়েছে ছাত্র, বড়ুয়া বেলডাঙ্গা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, বেলডাঙ্গা ব্রাঞ্চের ফোন নাম্বার হচ্ছে এই নাম্বারটি 83 রয়েছে 8373058778 নাম্বার। এরপর রয়েছে আল আমিন একাডেমি মোহাম্মদপুর, অনলি মাত্র ছাত্র রয়েছে, মোহাম্মদপুর নওদা মুর্শিদাবাদ। ফার্দার ইনফরমেশন কোনো রকম যদি জানার থাকে তাহলে সরাসরি এই নাম্বারে ফোন করুন।
সরাসরি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আল আমিন মিশন একাডেমি মোহাম্মদপুর নওদার ব্যাপারে কোনো কিছু যদি জানার থাকে। এবং এর ক্ষেত্রে এই নাম্বারটি উল্লেখ দেওয়া হয়েছে 8373058732 নাম্বার। ফার্দার ইনফরমেশন জানার থাকলে এই নাম্বারে ফোন করতে পারেন। এবার হচ্ছে আল আমিন মিশন একাডেমি উজুনিয়া, ছাত্র এবং ছাত্রী উভয় রয়েছে। উজুনিয়া সালার মুর্শিদাবাদে এটি রয়েছে। কোনো রকম ইনফরমেশন জানার থাকলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর রয়েছে আল আমিন একাডেমি মরিচা, এখানে অনলি ছাত্র রয়েছে। মরিচা একটা বিশাল ব্রাঞ্চ, মরিচা রানীনগর মুর্শিদাবাদ। এবং এখানে যদি কোনো রকম জানার থাকে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর রয়েছে আল আমিন রেসিডেন্সিয়াল একাডেমি লালবাগ, ছাত্র, অনলি ছাত্র এখানে রয়েছে। এখানে ইংলিশ মিডিয়ামেরও নতুন করে একটা ব্রাঞ্চ খোলা হয়েছে। খুব তাড়াতাড়ি ছাত্রীদের যদি ব্যবস্থা হয় তাহলে এখানে হতে পারে। নতুন গ্রাম তালগাছি মুর্শিদাবাদ, ঠিক বহরমপুর কাছাকাছি, লালবাগেরও কাছাকাছি। ফার্দার কোনো ইনফরমেশন জানার থাকলে 9086828300 নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার হচ্ছে আল আমিন রেসিডেন্সিয়াল একাডেমি নওদা, এইটি ছাত্রীদের একদম আমার বাড়ির কাছে, নওদা মুর্শিদাবাদ। কোনো রকম ইনফরমেশন জানার থাকলে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আল আমিন একাডেমি থাকছে ধুলিয়ান, থাকছে সুজাপুর, বেলপুকুর, গোকর্ণ, হাসিমদিপুর, হেমতাবাদ, হরিহরপাড়াতে ছাত্রী, আগে ছাত্র ছিল, এখন বর্তমানে চেঞ্জ হয়ে গেছে। ধুলিয়ানে ছাত্র এবং ছাত্রী উভয় আছে। সুজাপুরে শুধুমাত্র ছাত্র আছে। বেলপুকুরে ছাত্রছাত্রী উভয় আছে, উত্তরবঙ্গের সব থেকে বড় ব্রাঞ্চ। গোকর্ণ অনলি ছাত্র, হাসামদিপুর ছাত্রী, হেমতাবাদ রয়েছে ছাত্র। এবং এর পাশাপাশি রয়েছে ইটাহার অনলি ছাত্র, ইটাহার এখানে ছাত্রী আছে, ঝাড়বাড়ি অনলি ছাত্র, জলপাইগুড়িতে ছাত্র, কোচবিহারে ছাত্র এবং ছাত্রী উভয়। কোচবিহারের যে ঠিকানা রয়েছে সেটা হচ্ছে ছাত্রছাত্রী আর হাওড়াবাড়ি, কোতলিয়া কোচবিহার। এবং জলপাইগুড়ির ক্ষেত্রে পাহাড়পুর, কোতালিয়া, জলপাইগুড়ি। ছাত্র ঝাড়বাড়ির ক্ষেত্রে ঝাড়বাড়ি চোপড়া উত্তর দিনাজপুরে, ছাত্রী কোদালভাঙা, ইটাহার উত্তর দিনাজপুর, ইটাহার ব্রাঞ্চ, ছাত্র বাঙার ইটাহার উত্তর দিনাজপুর, এটি হচ্ছে ছাত্রদের ব্রাঞ্চ। ছাত্র আতারি হেমতাবাদ উত্তর দিনাজপুর, এটি হচ্ছে হেমতাবাদ মিশন, অর্থাৎ এটি হচ্ছে আল আমিন একাডেমি হেমতাবাদ, হাসামদিপুর ইত্যাদি ইত্যাদি। এবং প্রয়োজনীয় ফার্দার ইনফরমেশন জানার থাকলে এই নাম্বারগুলো ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনারা আপনার কোনো রকম কোয়ারি যদি জানার থাকে তাহলে এই নাম্বারে কোচবিহার, জলপাইগুড়ি, দিনাজপুর, উত্তর দিনাজপুর, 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 দিনাজপুর এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি মালদা হয় তাহলে এটি মালদা কালিয়াচক এবং শামসেরগঞ্জ, জামিয়ানগর ছাত্রছাত্রী উভয় রয়েছে। এটি হচ্ছে ধুলিয়ান, ধুলিয়ান শামসেরগঞ্জ, ধুলিয়ান ব্রাঞ্চের এটা হচ্ছে ফোন নাম্বার এবং হরিহরপাড়ার ফোন নাম্বার এটি হচ্ছে গার্লসের। নওদা, এটি হচ্ছে গার্লসের, এটা এখানকার ফোন নাম্বার। সো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং এছাড়াও আল আমিন মিশনের সহযোগী যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, মানে সাহায্যকারী প্রতিষ্ঠান একসাথে মিলেমিশে করেছে, আল হেদায়েত মিশন স্কুল রানীহাটি, জ্ঞান সঞ্চয় একাডেমি রতনপুর, এখানে আমি গিয়েছিলাম, ক্রিসেন্ট একাডেমি ওমরপুর, ছাত্র এবং ছাত্রছাত্রী উভয় রয়েছে। এটা হচ্ছে ওমরপুর, রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ, রতনপুর ধুলিয়ান মুর্শিদাবাদ, বিকি হাকুলা পাঁচলা হাওড়া এবং এই হচ্ছে এখানকার প্রয়োজনীয় ফোন নাম্বার। সো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং প্রয়োজনীয় মিশনের তালিকা সহকারে প্রত্যেকটি জায়গার বিভাগ এবং এর পাশাপাশি ফোন নাম্বার উল্লেখ করলাম। তো কোনো রকম কোয়ারি জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন এবং Hafi's Diary ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ফার্দার যে কোনো ইনফরমেশন, এডুকেশন এবং জব রিলেটেড পাওয়ার জন্য। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা সকলে ভালো থাকুন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই জুড়ে থাকুন Hafi's Diary ইউটিউব চ্যানেলে। সো খোদা হাফিজ, ভালো থাকবেন আপনারা সকলে।